রাজশেখর বসু অথবা পরশুরাম, এই নামটি বাংলা সাহিত্যে খুবই জনপ্রিয়। রাজশেখর বসু জন্মগ্রহণ করেছিলেন 16ই মার্চ 1880 খ্রিস্টাব্দে পূর্ব বর্ধমানের বামুনপাড়া গ্রামে। তিনি ছিলেন পিতা চন্দ্রশেখর বসু এবং মাতা লক্ষ্মীমণি দেবীর দ্বিতীয় পুত্র এবং ষষ্ঠম সন্তান। ওনার পিতা ছিলেন নদিয়া জেলার বীরনগরের বসু পরিবারের সদস্য এবং দ্বারভাঙ্গার মহারাজ শ্রী লক্ষ্মীশ্বর সিংয়ের দেওয়ান। রাজশেখর বসুর শৈশব কাটে দ্বারভাঙ্গাতেই এবং তার ফলে তিনি বাংলা ভাষা শেখেন হিন্দি ভাষার অনেক পরে। জীবনের প্রথম কিছু বছর তিনি হিন্দি ভাষাতেই পড়াশোনা করেন, কথা বলেন ও লেখেন। ছোট থেকেই তার বিজ্ঞানের প্রতি ছিল কৌতূহল। তার বাংলা সাহিত্যের সাথে পরিচয় হয় যখন তিনি পাটনা কলেজে এফএ ডিগ্রির জন্য পড়াশোনা করতে যান এবং বাংলা ভাষী কিছু মানুষের সাথে তার সাক্ষাৎ হয়। বিদ্যালয়ের শিক্ষা সমাপ্ত হলে তিনি কলকাতায় প্রেসিডেন্সি কলেজ থেকে রসায়ন বিজ্ঞানে বিএ এবং পরে এমএ ডিগ্রি অর্জন করেন। এরপরে উনি কিছুদিন আইন নিয়ে পড়াশোনা করেন ও পরে 3 দিনের জন্য আদালতেও যান। কিন্তু বাড়িতে এসে বাবা মাকে বলেন যে আমি আইন নিয়ে কোনো রকমভাবে আর চর্চা করব না, কারণ আমি কোনো রকমভাবে মিথ্যে কথা বলতে পারবো না। তাই তিনি 3 দিন যাওয়ার পর আর কখনো উনি আদালতে যাননি। তারপর উনি মনস্থির করেন যে উনি রসায়ন বিজ্ঞান নিয়েই ওনার কেরিয়ার তৈরি করবেন। আর ঠিক এই সময় ওনার আলাপ হয় আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সঙ্গে। আচার্য প্রফুল্লচন্দ্র রায় 1901 সালে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন, Bengal Chemicals and Pharmaceutical Works. আর 1903 সালে রাজশেখর বসু এই কোম্পানিতেই একজন রসায়নবিদ হিসেবে জয়েন করেন। নিজের কর্মদক্ষতায় কিছুদিনের মধ্যেই ওনাকে পরিচালকের পদে উন্নীত করা হয়। লেখক হিসেবে রাজশেখর বসু কাজ শুরু করেন অনেক পরে, 1920-র দশকে। তিনি পরশুরাম ছদ্মনাম ব্যবহার করেন বাংলা সাহিত্যে নিজের সৃষ্টিকে প্রতিষ্ঠা করেন। ওনার লেখা প্রথম বই গড্ডলিকা মুক্তি পায় 1924 সালে। এছাড়াও বাংলা প্রিন্ট, মানে লিনোটাইপ প্রিন্টিং যাকে বলা হয়, তারও দুজন পায়োনিয়ারের মধ্যে একজন ছিলেন রাজশেখর বসু। রাজশেখর বসু ও সুরেশচন্দ্র মজুমদার যৌথভাবে বেঙ্গলি লিনোটাইপ প্রিন্টিং আবিষ্কার করেন, যার মধ্যে রাজশেখর বসু সুরেশচন্দ্র মজুমদারকে যুক্তাক্ষরে জট ছাড়াতে সাহায্য করেন। তাছাড়া 1935 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনুরোধে ক্যালকাটা ইউনিভার্সিটি একটি কমিটি গঠন করেন বাংলা ভাষা সংস্কার ও বাংলা বানান সংস্কারের জন্য। তৎকালীন ভাইস চ্যান্সেলর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় রাজশেখর বসুকে এই কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেন। এছাড়াও রাজশেখর বসুর আরও অনেক অবদান ছিল। উনি সেই সময় অনুভব করেছিলেন যে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বাঙালিরা চট করে সংস্কৃত পড়তে পারতেন না। ওনারা লোকমুখে শুনে রামায়ণ, মহাভারত ও ভাগবত গীতা শ্রবণ করতেন ও পাঠ করতেন। উনি প্রয়োজনীয়তা বোধ করলেন যে বাংলায় এই মহাকাব্যগুলির ট্রান্সলেশনের। এছাড়াও উনি মেঘদূতেরও সংস্কৃত থেকে বাংলায় সারানুবাদ করেন। 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন সারা ভারতবর্ষের অগ্নিগর্ভ অবস্থা। আর 1906 সালে ভগিনী নিবেদিতা ও রাজা সুবোধ মল্লিকের নেতৃত্বে জাতীয় শিক্ষা পরিষদ গঠন হয়, ন্যাশনাল কাউন্সিল ফর এডুকেশন। এমন সময় রাজা সুবোধ মল্লিক সিস্টার নিবেদিতার অনুরোধে রাজশেখর বসুকে আমন্ত্রণ জানান জাতীয় শিক্ষা পরিষদ জয়েন করার জন্য। এরপর রাজশেখর বসু জাতীয় শিক্ষা পরিষদ জয়েন করেন। ওইখানেই ওনার সঙ্গে আলাপ হয় ঋষি অরবিন্দ ঘোষ ও ওনার ভাই বারীন্দ্র ঘোষের। আর তার ঠিক পরেই রাজশেখর বসু বিপ্লবের সঙ্গে জড়িয়ে পড়ে, স্বাধীনতা সংগ্রামের সঙ্গে। আর ঠিক এমন সময় বিপ্লবী পুলিন বিহারী দাস রাজশেখর বসু ও আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে নিয়ে ঢাকা অনুশীলন সমিতিতে যান। ওখানে ওনারা বোমা বানানোর প্রশিক্ষণ দেন স্বাধীনতা সংগ্রামীদের। তারপর ওইখান থেকে ফিরে রাজশেখর বসু অনুশীলন সমিতি ও যুগান্তরকে সব রকমভাবে ফান্ডিং করা শুরু করেন। বোমা দিয়ে, বোমার মশলা দিয়ে, বোমা বানানোর প্রশিক্ষণ দিয়ে স্বাধীনতা সংগ্রামীদের বন্দুক কিনে দিতেন ও নানান অস্ত্রশস্ত্র কিনে দিতেন, ছাড়া টাকা পয়সাও দিতেন। আর ঠিক এই সময় সেই বিখ্যাত মুরারিপুকুর বোমা মামলা, বা পরে যেটা আরো প্রসিদ্ধ হলো আলিপুর বোমা মামলা নামে, সেই ঘটনাটি ঘটে। আর এই আলিপুর বোম কেস তার যাবতীয় সরঞ্জাম সরবরাহ করেছিলেন রাজশেখর বসু।